বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল আলমগীর, ইনি সময় সময় এমন মস্করা হাসির পাত্র হিসেবে হাজির হন। না, হাসির দেওয়ার জন্য না, তার এসব কাণ্ডের ভিতর দিয়ে বোঝা যায় আগামীতে কিছু একটা করতে যাচ্ছেন, তার মহড়া এটা। তাকে দিয়ে একটা হেডলাইন পত্রিকা ছাপা হয়েছে তার বক্তব্য নিয়ে। হেডলাইনটা হলো, রাজনীতিবিদেরা, খেয়াল করেন, রাজনীতিবিদেরা ঐক্য হারিয়ে ফেলাইছেন মির্জা ফখরুল। খেয়াল করেন, এই যে রাজনীতিবিদেরা ঐক্য হারিয়ে ফেলাইছেন, এই রাজনীতিবিদদের ভিতরে কি উনি আছেন না উনি বাদে? এটা তো প্রথম প্রশ্ন। তাহলে এমন একটা বাক্য ব্যবহার করলেন উনি যে রাজনীতিবিদেরা ঐক্য হারিয়ে ফেলাচ্ছেন, তারা দোষী, কিন্তু উনি নিশ্চয়ই সেই দোষের মধ্যে না। এই হলো বকাবাজিটা আর কি। কোন একটা ইউনিভার্সিটিতে গেছেন, স্টুডেন্টদের সামনে বক্তৃতা মারতেছেন আর কি। এটার অনেকগুলো মানে হতে পারে। একটা মানে হতে পারে যে ধরেন আগামী দিনে একটা বড় রাজনৈতিক মতনৈক্য, অনৈক্য আসতেছে, উনি কি আগা আগে ভাগে ভাই আমি ওর ভিতরে নাই, এটা আমার জন্য হয় নাই, এটা বলতে চান, তার ব্যবস্থা করে রাখলেন। এরকম ভাবে কথা বললেন কেন? রাজনীতিবিদরা আবার উনি যেন রাজনীতিবিদরা না, এমনটা ভান করলেন, এটা বোঝা যাচ্ছে না। শেষে এক জায়গায় বলতেছেন অনেকেই চলে যাচ্ছেন, চারিদিকে একটা অনৈক্যের সুর দেখা যাচ্ছে। কি সুন্দর প্রশংসা করতেছেন। রাজনীতিবিদরা পথ তৈরি করেন, আবার পথ নষ্টও করেন। কিন্তু কিছু রাজনীতিক একটা জাতিকে অত্যন্ত উচ্চ শিখরে নিয়ে যান, আবার কেউ কেউ জাতিকে একেবারে নিচে নিয়ে যান। রাজনীতিবিদদের যদি সৌন্দর্য, এই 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 কমিউনিস্ট মার্কার শব্দ চলে আসলো এখন, রাজনীতি রাজনীতির মধ্যে যদি সৌন্দর্য আনা না যায়, সততা না আনা যায়, তাহলে রাজনীতি কখনোই সুন্দর হয় না। বেশ বলেছেন, একেবারে কমিউনিস্টের মতন কথা বলছেন। আর রাজনীতির জন্য হয় জনগণের কাছ থেকে পালায় যাওয়া, বিদেশি সম্পদ তৈরি করা, তাহলে মানুষ ঘৃণা করবে। ফখরুল সাহেব সাবধান, লাইন পার পারা যাচ্ছেন, এমন জায়গায় যায় না যেতে শেষে তারেক জিয়া মনে করে যেটা আমাকে উদ্দেশ্য করে বলে নাই তো, হুশ করে সাবধান, কি বলিতে কি বলিতেছেন, সাবধান থাকা উচিত। আচ্ছা, এই কথাগুলো উনি বলছেন একটা ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের সামনে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে পত্রিকার রিপোর্টিং হচ্ছে দুটো খবর একসাথে একই শিরোনামে। আর একটা রিপোর্টটা হলো আর একটা ঘটনা আর কি, কিন্তু একই রিপোর্টে আছে। চব্বিশের ঐক্য কিছু মানুষ ভাঙন ধরাতেছে, এটা হচ্ছে হিন্দুদের একটা সমাবেশে উনি বলতে যাচ্ছেন। অনেক বিভাজন, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, আমরা এসব থেকে বেরিয়ে আসতে চাই। আবারও এখানে উনি সেই রাজনীতিবিদদের ভিতরকার কেউ না, মানে যা কিছু হয়েছে ওনাকে বাদ দিয়ে হয়েছে আর কি। উনি যা এই যা বললেন খারাপ কিছু হয়েছে, এটার ভিতরে বিএনপি নাই, এমনটা ভাব করছেন। এরপরে উনি যে আকামটা করলেন, এইবার উনি সোজা ইন্ডিয়ান রাস্তায় চলে গেলেন, হিন্দু প্রেমী, বাংলাদেশে হিন্দুদেরকে রক্ষাকর্তা, হিন্দুদেরকে কত ভালো রাখছেন উনি, ভালো রাখার জন্য কত কি করছেন, তার নায়ক হিসেবে ইন্ডিয়ার সামনে নিজেকে প্রমাণ তুলে ধরা। কেন? তাহলে ইন্ডিয়া খুব খুশি হবে বিএনপির উপরে।
তিনি সেই কাজ করতে গিয়া বেছে নিলেন কাদেরকে? বেচারা পুলিশ বাহিনীকে। ওনার ধারণা বাংলাদেশে হিন্দুরা যে যেটা বলে যে মনে করেন অধিকার পায় না, পায় না কেন? এটা বোধহয় পুলিশের জন্য। এই অনুমান ভিত্তিহীন। পুলিশের কাজ পর্যন্ত আসার আগে বহু কিছু ঘটে যায় বা সবকিছু ঘটে যায়। আসলে পুলিশের কাছে যখন আসে তখন আর ঘটনাটা পুলিশের দ্বারা নির্ধারিত না, ঘটনা আগে যেটা নির্ধারিত হয়েছে ওই দ্বারাই ভাগ্য নির্ধারিত হয়। তো উনি তবুও পুলিশকে দোষারোপ করে বলতেছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আমরা দেখতে চাই না আপনারা আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়কে, মানুষদেরকে কোন রকম বিপদের মধ্যে ফেলাইছেন। আচ্ছা, পুলিশে কি আইন যে সংখ্যালঘুদেরকে বিপদে ফেলায়, নাকি তার সমাজ, তার পাড়া, তার পড়শি বিশেষ করে এনক্রোচমেন্টটা করে কে, কচায় কচায় নিজের জমিটা বাড়ায় নেয়, সীমানাটা বাড়ায় নেয় কে? অ্যাকচুয়ালি এখানেও এই সংখ্যালঘু সংখ্যা গরু ধারণ গুরু ধারণাটা ঠিক না। তো আসলে এটা হচ্ছে কে সমাজে পাওয়ারফুল, কে পাওয়ারফুল না, এটা হচ্ছে সিম্পল হিসাব। একই দুজনেই মুসলমান, যে মুসলমানটার পাওয়ার কম, লেস, তার উপরে তারও এনক্রোচমেন্ট হবে তার বড় লোক পড়শিটা। এটা হচ্ছে সোজা হিসাব। তো যেহেতু সংখ্যালঘুকে মনে করে সে কম পাওয়ারের, এই জন্য করে, সে সংখ্যালঘু হিসেবে করে না। তাহলে মূল ঝগড়াটা বা সে অধিকার হারা হওয়াটা বা সমাজে সাবমিসিভ থাকা থাকতে হওয়াটা, এগুলো তৈরি হয় সমাজে সে পাওয়ারফুল না এটা চিন্তা করে। এখন সমাজে তার পাওয়ারফুল করে দেওয়ার কাজটা তার পুলিশ করে দিতে পারবে না। পুলিশ তার সক্ষমতা হারালে, তার অধিকার হারালে পুলিশের কাছে গেলে পুলিশের একটা প্রতিকার দিতে পারে। পুলিশ তার প্রতিকারটা দিবে কিনা এটা আবার নির্ভর করে তার সে কোন সংগঠনের লোক। আচ্ছা, এখন উল্টা হিন্দুরা বলেন তো দেখি, তাহলে হাসিনা আমলে আপনার সবকিছুর প্রতিকার পাইছেন নাকি উল্টাটা? হাসিনা আমলে যে খাওয়ান্না পার্টি তৈরি হয়েছিল, আপনারা হিন্দুরাও তো ওই খাওয়ান্না পার্টিতে জয়েন করেছিল, করেন নাই? তাহলে কি হইল? সমাজের পাওয়ারের যে ব্যালেন্স সেটা আসল। আপনি হিন্দু হইলে হাসিনা হিন্দুদের পিঠে হাত বুলায় তাদেরকে উপরে তুললে ইন্ডিয়ার খুব খেদমত করছে দেখা গেলে পরে কি আপনার ভালো থাকতেন? ব্যাপারটা কিরকম? অথবা আপনি হাসিনা বলে হিন্দু ছিলেন বললে টাকা মেরে নিয়ে গেছে বিদেশে, তারপরে হিন্দু বলে কি এখন আপনাকে আমি মাফ করে দিব? তাহলে যে বয়ানটা খাড়া করার চেষ্টা করতেছে মির্জা ফখরুল হাজেরা, মূল জিনিসটা না বুঝছে হিন্দুদের খুশি করার মতো কথা কইতেছে, যেন পুলিশে ওদের সমস্যা। সমস্যা তো সমাজের ভিতরে। এই বিএনপি কি দুই হাজার এক সালের ইলেকশনের সময়, আরো নাম বলবো, খারাপ লাগবে আপনাদের, ভোলা, ভোলার রাজনীতি কি করেছিল, ভোলার সিটে হিন্দু মারার কাজ কে করেছিল? দুই হাজার এক সালের ইলেকশনে বিএনপি কিছু কিছু সেন্টারে, বিএনপি তো ভীষণ ভীত ছিল যে যদি এবার জিততে না পারি, মাঝখানে একবার আওয়ামী লীগ এসে গেছে, তাহলে তো আমাদের অবস্থা শেষ।
তাহলে একটা কাজ করি, কোনো রিস্ক নেওয়া যাবে না। প্রথম কাজটা হলো যে যেসব জায়গায় হিন্দু ভোটার বেশি থাকে না, কোনো কোনো জায়গায় হিন্দু ভোটার বেশি, হ্যাঁ হিন্দু ভোটার সব যদি আওয়ামী লীগকে ভোট দেয় দেওয়ারই তো কথা, তাহলে তো আমি যদি হেরে যাই। তারা তখন করেছিল কি, দুই হাজার এক সালে এই আকাঙ্ক্ষা করছিল, ওই হিন্দু ভোটারের এলাকাতে গিয়ে তাদেরকে ভয় দেখানো থেকে শুরু করে যা কিছু করা সম্ভব করছিল। আর এইটাই বুমেরাং হয়ে গেছিল। না, এটা আবার বলা ভুল হবে যে এর কারণে বিএনপি এত বেশি জিতছিল না, ওই কারণে জিতে না, বাট ওটা বিএনপি করেছিল তার মনের ভয় থেকে। আর মূলত বিএনপি ওই দুই হাজার এক সালের ইলেকশনে দুইশো চার বোধহয় সিট পেয়েছিল, মানে টু টু থার্ড, মানে টোটাল সিট তো তিনশো, তিনশোর মধ্যে দুইশো পেয়ে গেছে, মানে বুঝছেন আপনি অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আসনই পেয়ে গেছে, ভোট না, সেভেন্টি পার্সেন্ট আসন পেয়ে গেছে সে। এটা ঘটেছিল এই জন্য যে ওটা অন্য একটা হিসাব ছিল, দেখা গেছিল স্ট্যাটিস্টিক্স হিসাব করে যে বিএনপি বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে যে তিন থেকে পাঁচ হাজার ভোটে হেরে গেছে, এমন ক্যান্ডিডেট ছিল বেশি আগের ইলেকশনগুলোকে পর্যালোচনা করে। তখন কেউ একজন, আমি নাম বলতেছি না, তারা এই পরামর্শ দিয়েছিল যে যদি জামাতের সাথে অ্যালায়েন্স করা যায় তাহলে জামাতের এই তিন হাজার পাঁচ হাজার ভোট দেওয়াটা তো কোনো ব্যাপার না, ওইটুক ভোট পেলে কিন্তু আমরা আবার চার চার করে ওই জায়গাগুলো জিতে যাবো। এইটাই ম্যাজিক ঘটে গেছিল। সো জামাতের জামাতের টোটাল ভোট বলা হয় পাঁচ পাঁচ পার্সেন্টের আশেপাশে টোটাল যে ভোট, তো তার এক পার্সেন্ট ভোটও যদি চলে যায় বিএনপির দিকে তাহলে তো সে জিতে যাচ্ছে। ওই যে এক হাজার দুই হাজার হেরে গেছে, এক হাজার দুই হাজার থেকে পাঁচ হাজারের যারা যারা হারছে এই আসনগুলো বিএনপি পেয়ে যাবে, তাহলে এই চিৎপট হয়ে যায়। এই কারণে এটা দুশো চার জন জিতে গেছিল। সো বিএনপি ওই ইলেকশনে এত বেশি পরিমাণে জিতে যায় মূলত এই কারণে। ভোরবেলা আমার মনে আছে দুশো যখন ক্রস করে গেছে কেউ আর জানতে আগ্রহী না, আর কটা আছে, সবাই ঘুমাইতে গেছে। বুঝেন অবস্থা, যারা এক্সপেক্ট করে নাই যে জিততে পারবে কিনা, সেখানে তারা দুইশোর উপর আসন পেয়ে গেছে। আর আগাম একটা করে বসছে ভোলা, ভোলা সহ, ভোলার সবচেয়ে বেশি মনে আছে কেন, আমি তখন কেবল বিদেশে গেছি, ডেইলি স্টার এই পুরো ঘটনার ডিটেল বর্ণনা ছিল। আমি ডেইলি স্টার পড়ছি বিদেশে বসে, কিভাবে একটা মেয়ের কথা বর্ণনা আছে, হিন্দু মেয়ে, তার মধ্যে প্যারালাইসিস, নিজে চলতে ফিরতে পারে না, লাঠি টুটি দিয়ে চলে বোধহয়, এখন সবাই বাসা ছেড়ে পালাচ্ছে, সে পালাবে কি করে? বৃষ্টির বোধহয় দিন ছিল, সে ঘষে ঘষে কাদা ঘষে পালাইছে, যদ্দূর লাভ হয় নাই, ওকে রেপ করা হয়েছে। এই জিনিসটার যে লোমহর্ষক বর্ণনা দেওয়া আছে, এটা সবাইকে খুব এফেক্ট করছিল। আচ্ছা, অ্যাকচুয়াল মিস্টেকটা করছিল বিএনপি এরপরে। পুরা প্রশাসন যখন বুঝে গেছে যে বিএনপি ক্ষমতা আসছে, দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে যে কে কার আগে গিয়ে খালেদা জিয়াকে সালাম দিবে, বিএনপি কোন নেতার সাথে খাতি করবে, এই দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। আর পুরা প্রশাসন আউলায় গেছে, পুলিশ প্রশাসন বলে কিছু আর নাই। এইটা খালেদা জিয়া ঠেকাতে পারতেন না, ইচ্ছে করে করছেন তা না, কিন্তু এটা তাকে কেউ বুদ্ধিটা দেয় নাই।
খালেদা জিয়া যদি হুকুম দিতেন, ওটা কিন্তু ফার্স্ট তত্ত্বাবধায়ক সরকার, খালেদা জিয়া যদি হুকুম দিতেন, নির্দেশ জারি করে টেলিভিশনে সেটা বক্তৃতা দিতেন যে ইলেকশন শেষ না হওয়া পর্যন্ত কোনো ধরনের আইন শৃঙ্খলা ব্যত্যয় ঘটলে কিন্তু যে পুলিশ দায়িত্বে আছে তাকে আমি জেলে ঢুকাবো, আপনারা দৌড়দৌড়ি করে স্টেশন ত্যাগ করবেন না, প্রত্যেকটা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করেন। এই যদি নির্দেশটা দিত তাহলে আর অতি উৎসাহী প্রশাসনিক লোকগুলা বিএনপির নেতা ধরার জন্য, খাতিরের জন্য দৌড় দিত না। কিন্তু এই ভুলটা করছিল তারা, এর খেসারত তাকে দিতে হয়েছিল। এইটার সুযোগ নিয়ে ইন্ডিয়া বাংলাদেশে ঢুকছিল, এটাই শাহরিয়ার কবির। হ্যাঁ, আমি অন্যদিকে চলে গেছি। তাহলে এখন এই যে বিএনপি তত্ত্বকথা দিতে আছে মির্জা ফখরুল, দুই হাজার এক সাল নিয়ে তখন কি ছিলেন আপনি? হ্যাঁ, এগুলা নিয়ে কথা কবেন না, খারাপ লাগবে। তো এগুলা কার নামে চাপাইতেছেন দোষ দোষারোপগুলা? এই যে এত হিন্দু প্রীতি দেখাইতেছেন, আপনার হলো খুব হিন্দু প্রীতি কেন? ইন্ডিয়া যাতে আপনাদেরকে কোলে তুলে নেয়, ক্ষমতা বসায় দেয়, এগুলো একটা চলবে না, একটাও ঘটবে না। এটা মূল জিনিসটা বোঝার চেষ্টা করেন। আসল কাজের কাজ কিছু করবেন না, তেল মাইরা র'এর পায়ে চুমা দিয়ে ক্ষমতা যেতে পারবেন না, শিওর থাকতে পারেন। নাকি আপনারা টের পেয়ে গেছেন যে ইলেকশন হইতেছে না, ভন্ডুল হয়ে যেতেছে, এই জন্য আগে নিজে আত্মদিয়াল আছে, বা আমি না, আমি আমি কিছু করি নাই, এটা বলতে চাচ্ছেন? আল্লাহ ভালো জানে আপনার মনে কি আছে, কেন এই কথা বললেন, আমার কাছে খুব সন্দেহ লাগছে। Thank you.